আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা মজার জিনিস চলে আসছে আমাদের এখানে। আজকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যে রান্না বান্না খাওয়ার আয়োজন হয়েছে, তো খাবার বাসায় চলে আসছে। আল্লাহ ঘামি যাবে না, ও বলের মধ্যেই রেখে দিছি। ও কি আসলে কথা কি কানে দিয়ে যায় না, না বুঝে না, আমি এটাই বুঝি না। ভাতগুলি পলিথিনে ঘামে যাবে, ওকে বলছি বলে ঢালতে, ও পলিথিনটারে বলের উপরে উঠে রেখে গেল। দেখছেন, এই হইলে কাজ ছেলে মেয়ের। আমি এগুলি একটু দেখাতে চাচ্ছিলাম, একটা একটা একটু বলতে চাচ্ছিলাম, আর এটা হাতে জোর লাগিয়ে যাবে। এটা আলু দিয়ে এক ধরনের ঝোল। আমি ভাবছি এখন নতুন আলু না, এবার মনে হয় এইবার মনে হয় এটা বাদ হবে। এখন দেখি এটা তারা বহাল রাখছে, পূর্ণ বহাল। দেখি ওইটা একটু এদিকে আনতে মিম, ওটাতে কি নলা নাকি? সম্ভবত এটা নলা হবে। এটা হচ্ছে দ্বিতীয় আইটেম। হ্যাঁ, সামোসাই না, দেখো তো, সম্ভবত এটা নলা, ওটা আলু, আর এটা হলো গিয়ে মাংস। তো এটাও ঝোল, ঝোলের পরিমাণে বেশি। যাই হোক, আল্লাহর ওয়াস্তে আমাদের এই খাবারগুলো। এই হলো সাদা ভাত, ঢাইকা রাখো, ঠান্ডা হয়ে যাবে। আজকের এটা দিয়ে মোটামুটি সবাই খুব মজা করে, এটা আমাদের খুবই পছন্দ। এখানে আবার আরেকটা কথা বলা হয় নাই, ওই যে ইয়ে করা হয় আলাদা, আবার আরেকটা আইটেম করা হয়, সেটা হচ্ছে বিরিয়ানি। যারা বিরিয়ানি পছন্দ করে তাদের এবং বিতরণের জন্য গরিবদের মাঝে, অসহায় গরিবদের মাঝে যেটা বিতরণ করবে সেটা হবে বিরিয়ানি। আর আমাদের যারা চাঁদা দিছি, যারা আমরা, তাদের জন্য হচ্ছে এই আইটেমগুলো, এই যে তিনটা আইটেম এবং সাদা ভাত। দুইভাবে করা হয়েছে, কারণ বিরিয়ানিটা একটা প্যাকেট করে সবাইকে বিতরণ করতে সুবিধা, দিতে সুবিধা, যার জন্য ওইটা করা হয় আলাদা কয়েক কয়েক ডেক।
পাঁচ সাতটা, আর এইভাবে বিতরণ করা হয় নিজেদের মধ্যে যারা আছে তাদের জন্য। তো এটা আজকের ঈদে মিলাদুন্নবীর তবরুক কেমন হলো, আর কার কার এলাকাতে এইভাবে উদযাপন করে ঈদে মিলাদুন্নবী অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর খাবারগুলি দেখে কি মনে হলো, কেমন মনে হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ভুল করবেন না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আপনারা জানেন আমরা আমাদের ঘরের সবাই অসুস্থ, সুস্থতার জন্য দোয়া চাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।